শুরু হয়ে গিয়েছে নির্বাচনে মনোনয়ন দাখিল প্রক্রিয়া। আজ সকাল থেকে মনোনয়ন ঘিরে রায়গঞ্জে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়। যদিও আজ বিজেপি, তৃণমূল কিংবা জোটের পক্ষ থেকে কোনো মনোনয়ন জমা পড়েনি। তবে প্রথম দিন প্রথম দল হিসেবে আজ রায়গঞ্জ লোকসভা আসনে মনোনয়ন দাখিল করল এসইউসিআই। এবারে রায়গঞ্জ কেন্দ্র থেকে এসইউসিআই এর প্রার্থী হয়েছেন সনাতন দত্ত। আজ রায়গঞ্জ রেল স্টেশন প্রাঙ্গণ থেকে একটি মিছিল বের হয় এই দলের পক্ষ থেকে। মিছিলটি শহর পরিক্রমা করে। মিছিলে প্রার্থীর পাশাপাশি মিলান এসইউসিআই এর জেলা সম্পাদক দুলাল রাজবংশী ছিলেন। মিছিল ক্রমশ শিলিগুড়ি মোড়ের দিকে এগিয়ে যায়। এরপর তারা সমবেতভাবে কর্ণজোড়া জেলা প্রশাসনিক ভবনে হাজির হন। সেখানে নির্বাচনী আধিকারিকের কাছে মনোনয়নপত্র পেশ করেন সনাতন দত্ত। তিনি জানিয়েছেন, সাধারণ মানুষ এবারে তাদেরকেই সমর্থন করবে। সুতরাং জয়ের ব্যাপারে 100% আশা প্রকাশ করেছেন এসইউসিআই এর প্রার্থী সনাতন দত্ত।
রেডি, রোল। সনাতনবাবু, আপনারা এসইউসিআই যে পার্টি থেকে দীর্ঘদিন ধরেই আপনারা লড়াই করে আসছেন, তো এবারে লোকসভা নির্বাচনে আপনারা কত প্রার্থী দিতে পেরেছেন?
আমরা গোটা ভারতবর্ষে 151টা সিটে লড়ছি। পশ্চিমবাংলায় 42টার মধ্যে 42টা সিটেই আমরা লড়াই করছি।
এখানে রায়গঞ্জ কেন্দ্রে প্রার্থী কে হবে?
রায়গঞ্জ কেন্দ্রে দল আমাকেই প্রার্থী করেছে।
আপনার পুরো নাম?
আমার নাম সনাতন দত্ত।
আপনারা এবারে লড়াইয়ে কি কারো সঙ্গে জোট করেছেন?
না, ভারতবর্ষে যে লড়াইটা হচ্ছে সে লড়াইতে প্রধানত দুটো জোটে, এনডিএ এবং ইন্ডিয়া জোট হয়েছে। এই দুটো জোটেই যে দলগুলো রয়েছে, এই দুটো দুটো যে দল রয়েছে, দুটো গ্রুপ রয়েছে, এই দুটো দলই হচ্ছে সমস্ত দিক থেকে দুর্নীতিগ্রস্ত এবং তাদের সঙ্গে কোনো রকম জোট করার প্রশ্নই ওঠে না। সবথেকে আশ্চর্যের বিষয় যেটা, যে বিজেপি, যে আমরা বারবার বলে এসছি যে পুঁজিপতি শ্রেণীর স্বার্থে এই দলগুলো তাদের নীতি প্রণয়ন করে। এবারও দেখা গেল যে আমরা বারবার বলেছি যে পুঁজিপতি শ্রেণী তাদের সহজ কথায় ঘুষ দিয়ে তাদেরকে নির্বাচনের যে বৈতরণী পার হতে সাহায্য করে, পরবর্তীতে তাদের জিনিসের মূল্যবৃদ্ধি এবং তাদের স্বার্থেই, পুঁজিপতি শ্রেণীর স্বার্থেই, বড়লোকের স্বার্থেই নীতি প্রণয়ন করে, এটা আমরা দেখেছি। এবং আজকে আমাদের কথাটা যে প্রমাণ হলো যে সেটা সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে যে ইলেকটোরাল বন্ড, যে বন্ডের মধ্য দিয়ে যে ভেজাল ওষুধ, জালি ওষুধ, এই ওষুধগুলোকেও বাজারজাত করেছে এবং মানুষের জীবনকে বিপন্ন করে সমস্ত ওষুধ থেকে শুরু করে সিরাম ভ্যাকসিন, মেঘা ইঞ্জিনিয়ারিং, যারা যারা বিজেপি দলকে ঘুষ দিয়েছে তারাই কাজ পেয়েছে। এমনকি ইডি, সিবিআই এইগুলোকে যে তাদের দলের কাজে ব্যবহার করেছে, যাদের ইডি, সিবিআই তদন্ত করেছে, দেখা গেছে তারা যদি ঘুষ দিয়েছে তাহলে তদন্ত বন্ধ হয়েছে। আবার ইডি, সিবিআই দিয়ে অন্য দল থেকে বিজেপি দলে আসলে তাদের ওয়াশিং মেশিনে তাদের শুদ্ধ হয়ে যাচ্ছে। এটা আমরা দেখলাম। এবং মানুষের কাছে যে কথাটা আপনাদের মাধ্যমে বলতে চাই, অনেকে হয়তো ভাবেন যে ইলেকটোরাল বন্ড বা পুঁজিপতিদের কে কোন দল চাঁদা দেয়, এতে আমাদের কিছু যায় আসে না। আসলে সত্যিকারের যায় আসে হচ্ছে গরিব মানুষের। গরিব মানুষের যে জিনিসের দাম বাড়ছে, পেট্রোল ডিজেলের দাম বাড়ছে, এই ওষুধের দাম বাড়ছে, এই সমস্ত দাম বাড়ছে, যেটা বিদ্যুতের দাম সবচাইতে বড় কথা। বিদ্যুতের দাম যা বর্তমানে পশ্চিমবাংলায় আছে, তাদের ঘোষণা অনুযায়ী 50% দাম হয়ে যেতে পারে, কিন্তু দেখা যাচ্ছে সেই দামগুলো কমছে না, দাম কমার পরিবর্তে দাম বাড়ছে। কারণ তারা টাকাগুলো নিয়ে গিয়ে এই তৃণমূলকে, এই কংগ্রেসকে, এই বিজেপিকে তারা ঘুষ দিচ্ছে। আর ঘুষের টাকাটা এই রকম বিদ্যুতের দামের থেকে, জিনিসপত্রের দামের থেকে আদায় করছে। চাল, আটা, গম, এমনকি শিশু খাদ্য থেকেও তারা আদায় করছে। শিক্ষা প্রতিষ্ঠান সমস্ত বন্ধ হয়ে যাচ্ছে, স্বাস্থ্য বন্ধ হয়ে যাচ্ছে। ফলে এগুলো হচ্ছে মানুষের কাছে এটা বুঝতে হবে যে এটা বড় লোকের ব্যাপার নয়, এটা সাধারণ মানুষের পকেট কেটেই ওই পুঁজিপতিরা তাদের এই যে দলগুলোকে চাঁদা দিচ্ছে এবং তার ভোগান্তি হচ্ছে। ফলে এই দলগুলোকে বর্জন করা উচিত। গণ আন্দোলন করে গরিব মানুষের দাবি আদায় হবে। সেই জন্য এসইউসিআইকে সর্বশক্তি দিয়ে জয়ী করা এবং এর শক্তিকে বৃদ্ধি করলেই মানুষের দাবি আদায় হবে, গরিব মানুষের দাবি পূরণ হবে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।